নমস্কার, আজকে বলবো, আপনাদের আগে নিয়ে কথাও দিয়েছিলাম, কৌশিক অমাবস্যায় কি কি আপনারা টোটকা বা উপাচার করবেন। এটা ঠিক উপাচার ঠিক না, টোটকাই বলতে পারেন। রাশি অনুযায়ী দেব। মিথুন রাশির লোকেরা কি করবেন? মিথুন রাশির লোকেরা অবশ্যই এদিন ফলাহার করুন। যদি উপোস করতেন খুব ভালো হয়, শরীরটা ভালো থাকবে। আর নয়তো আপনি ফলাহার করতে পারেন, বা আপনি যে আপনি বাজারে দেখতে পাবেন ভুট্টা পাওয়া যায়, ভুট্টা পিষে তার রুটি বানিয়ে খেতে পারেন। এবং অবশ্যই অবশ্যই মুগ ডালের লাড্ডু, মুগ ডালের লাড্ডু এই ভুট্টা রুটি আপনি খাওয়ার আগে অবশ্যই মাকে নিবেদন করবেন। আপনি খাওয়ার আগে অবশ্যই মুগ ডালের লাড্ডু এবং ভুট্টা রুটি, মুগ ডালের লাড্ডু যে ভুট্টা রুটি নাও দিতে হয়, ভুট্টার আপনি দানাও দিতে পারেন মায়ের উদ্দেশ্যে। এবং আপনি কোনো ফল দান করতে পারেন, ফল, যে ফলটা আপনার খুব পছন্দের ফল, এই কৌশিকী অমাবস্যায় আপনি কিন্তু দান করতে পারেন। অনেকে বলেন ফল হয় না অবশ্যই করতে, হ্যাঁ কৌশিকী অমাবস্যা করতে পারেন, আলবাত করতে পারেন, কিন্তু আগামী এক বছরকে আপনি খাবেন না, আপনি খেতে পারেন, কিন্তু আপনার মন যদি চায়। কিন্তু আপনি এমন ফল দান করেন যে ফলটা আপনি ছোড়ো না কোনোদিন, আপনার পছন্দের নয়, তাহলে কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ হবে না। এটা ফল হয় না অবশ্যই দেওয়া যায়, কিন্তু কৌশিকী অমাবস্যাও দেওয়া যায়। অবশ্যই গোটা ফল দান করবেন এবং অবশ্যই এদিন মাছকে কিছু খাওয়াবেন। মাছ, এদিন মাছ আপনি কোনো আমিষ তো খাবেনই না, বাড়িতে মাছ মাংস আনবেন না, এবং এদিনকে কোনো মাছ মাংস বা হত্যা করার রাস্তায় যাবেন না। মাছকে কিছু পুকুরে গিয়ে মাছের উদ্দেশ্যে কিছু আটার গুলি হোক যা হোক আপনি দিন, সেটা আপনার জন্য খুব ভালো হবে।